The divine is too hot.
আজ ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস। এই দিনটি আমাদের জাতীয় জীবনে গৌরবের, অহংকারের ও আত্মত্যাগের প্রতীক। উনিশশো একাত্তর সালে এই দিনে বাঙালি জাতি দীর্ঘদিনের শোষণ বঞ্চনার বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ের পথে এগিয়ে যায়। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করি আমাদের স্বাধীনতা। ঐতিহাসিক এই দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান স্বাধীনতা যুদ্ধে আত্ম উৎসর্গকারী ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ নির্যাতিতা মা বোনকে, যাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি কাঙ্ক্ষিত স্বাধীনতা। সশ্রদ্ধ সালাম জানাই সেই সব অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিকামী জনতাকে, যারা দেশ মাতৃকার জন্য জীবন বাজি রেখে লড়েছেন এবং বুকের তাজা রক্ত দিয়ে বাংলার মাটিকে হানাদার মুক্ত করেছেন। আজকের দিনে রাজবাড়ী জেলার বীর মুক্তিযোদ্ধাদের প্রতি জানাচ্ছি বিশেষ শ্রদ্ধা, শত সহস্র অভিবাদন। প্রিয় রাজবাড়ীবাসী, আজকের সূর্যোদয় কোনো সাধারণ সূর্যোদয় নয়। আজকের সূর্যোদয় এসেছে এক গৌরবোজ্জ্বল ইতিহাসের সাক্ষী হয়ে। এদিনেই বাঙালি প্রথমবারের মতো নিপীড়নের শৃঙ্খল ছিন্ন করে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল স্বাধীনতার প্রতিজ্ঞায়। এই দিনে রচিত হয়েছিল এক নতুন ইতিহাস, সূচনা হয়েছিল এক নতুন অধ্যায়ে, ঘটেছিল এক স্বাধীন দেশের আত্মপ্রকাশ। স্বাধীনতা কোনো উপহার ছিল না, বরঞ্চ এটি ছিল এক দীর্ঘ সংগ্রামের ফসল। যুগ যুগ ধরে জমে থাকা বঞ্চনা, শোষণ আর নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধে এক দুর্নিবার আকাঙ্ক্ষা, যা উনিশশো একাত্তর সালে এই দিনে অগ্নিস্ফুলিঙ্গ হয়ে জ্বলে ওঠে। প্রিয় রাজবাড়ীবাসী, এদিনটি প্রত্যেক বাংলাদেশির জীবনে বয়ে আনে একই সঙ্গে আনন্দ, বেদনা, গৌরবের এক অম্লমধুর অনুভূতি। গৌরবোজ্জ্বল এদিনটি প্রতি বছর আসে আত্মত্যাগ, আত্মপরিচয় ও ঐক্যের বার্তা নিয়ে। সেই সঙ্গে স্মরণ করিয়ে দেয় আমাদের দায়িত্ব, কর্তব্য, অনুপ্রেরণা দেয় নব উদ্যমে সামনে এগিয়ে যাওয়ার।
আমাদের উচিত এই দিনটিকে শক্তিতে পরিণত করে দেশকে একটি উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে কাজ করা। অপরিসীম ত্যাগের বিনিময়ে এসেছে আমাদের স্বাধীনতা, তাই এর মূল্য রক্ষা করা আমাদের পবিত্রতম দায়িত্ব। প্রিয় রাজবাড়ীবাসী, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, গ্রামীণ অবকাঠামো, বিদ্যুৎ, যোগাযোগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বাণিজ্য, ক্ষুদ্র ও মাঝারি শিল্প, নারীর ক্ষমতায়ন সহ সকল ক্ষেত্রে আমাদের অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি ও অনিয়মকে সম্পূর্ণরূপে প্রতিহত করে দেশপ্রেমের আদর্শে বলীয়ান হয়ে দলমত ও ধর্ম বর্ণ নির্বিশেষে ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গঠন, জনসাধারণের সম অধিকার নিশ্চিতকরণ ও আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে একটি সুন্দর, উন্নত, সমৃদ্ধ ও বৈষম্যমূলক বাংলাদেশ গড়তে আমরা একসাথে কাজ করব। মহান স্বাধীনতা দিবসে এই হোক আমাদের দৃঢ় প্রত্যয়। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশে রাজবাড়ীবাসীর সমৃদ্ধি ও মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।